প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। City Voice এর পক্ষ থেকে আমি এমডি আর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা এবং সুস্থ থাকা আমি একান্তভাবে কামনা করি। গুলশানের একটি ফলের দোকানে আসলাম, যে দোকানে অনেক আইটেমের ফল বিক্রি হচ্ছে। বিশেষ করে আমার সামনে যে ফলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লটকন। তার পাশাপাশি রয়েছে পেয়ারা, পেঁপে, আনারস আনারস এবং কালোজাম। আজকের এই লটকন নিয়ে আমি হাজির হলাম।
কি দুশো পঞ্চাশ টাকা।
আমি জানি না, কথা বলতে না বলতে একজন কাস্টমার লটকন কিনতে এলো। আমার সামনে কিন্তু ব্যবসায়ী ছিল না তখন ধরে। ওকে, যাই হোক, লটকন বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজিতে। খুব দেখার মতো লটকন, অসাধারণ, চমৎকার। এই লটকনের প্রধানতম উৎপত্তি উৎপত্তিস্থল হচ্ছে নরসিংদী। আঙ্কেল, এই লটকনগুলো কোথায়?
মানুষে তো কয় নরসিংদীর, এটা আল্লাহ ভালো জানে।
নরসিংদীর, রাইট? না, রাইট, নরসিংদীর।
মানুষে মিশে কথা কয় না আসা কথা।
বেশিরভাগ লট লটকন উৎপাদন হয় বাংলাদেশের অন্যতম বিখ্যাত জেলা নরসিংদী।
অনকার অনকার ম্যাক্সিমাম মানুষ মিথ্যা কথার মধ্যে ওস্তাদ, বুঝছেন?
না না, it's okay, কিন্তু লট নরসিংদীতে আপনার কলা এবং লটকন বেশি উৎপাদন হয় আমি জানি।
হুম, হ্যাঁ, এটা এটা আমরাও জানি, কিন্তু যশোর তো নাই কয় নরসিংদীর, বুঝছেন?
ওকে, আচ্ছা আচ্ছা, কারণ নরসিংদী এখন একটি ব্র্যান্ড, কলা এবং লটকনের জন্য ব্র্যান্ড।
হুম, ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ড।
আচ্ছা আঙ্কেল, লটকন কত করে বিক্রি করতেছেন?
এ দুশো পঞ্চাশ, তিনশো, দুইশো, দুইশো বিশ এরকম এর ভিতরে।
যার সাথে যেভাবে, হ্যাঁ,
হ্যাঁ, আমরা একটু বড় সাইজ হলে ওইটা হলো তিনশো টাকা। আর এরকম যেটা বেশ আছে এটা মনে করেন আমরা দুশো পঞ্চাশ চাই, বিশ চাই, দুশো টাকা বেশি।
দুইশো টাকা বিক্রি করবেন। সাত আট বছর আগে যখন এই লটকনের প্রচলন হয় তখন আমি এই লটকন কিনেছিলাম মাত্র ষাট টাকা দামে কেজিতে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, কিনতে পারে। আগ নাই, আগের দিনের মানুষও নাই, আগার আগের দিনের জিনিসও নাই, বুঝছেন নি?
দোকানদার ব্যবসায়ী আঙ্কেল বলল যে সে আগের দিন এখন নেই, আগের দিন বাগে খেয়েছে।
হুম,
এই লটকন যখন প্রাইমারিলি যখন আমাদের এদেশে উৎপাদন শুরু হয়েছে তখন কেজি ছিল পঞ্চাশ থেকে ষাট টাকা। সেই লটকনের দাম এখন আড়াইশো থেকে তিনশো টাকা দামে বিক্রি হচ্ছে, অবিশ্বাস্য দাম। এই লটকনের টেস্ট কিন্তু অন্যরকম, ইউনিক একটি টেস্ট, আপনি অন্য কোনো ফলের সাথে মিলাতে পারবেন না। এই লটকনের টেস্ট কেমন আপনি না খেলে বুঝতে পারবেন না। যে যে কথা হলো, এখন এটি বিক্রি হচ্ছে দুইশো আড়াইশো তিনশো টাকা দামে। যে এই লটকন এগুলো কিন্তু বেশি দিন থাকে না, বাজারজাত করার পরে দোকানে ওঠানোর পরে। আমি একটু ওনার সাথে কথা বলবো এখন, মূলত এগুলা কতদিন এগুলোর এগুলো থাকে, বেচা বেচার উপযোগী থাকে। আঙ্কেল বলবেন যে এই লটকন মানে বেচার উপযোগী, বেচা কেনা করার উপযোগী কতদিন পর্যন্ত থাকে?
আড়াই মাস হইতে তিন মাস।
না, that means আপনি আজকে উঠেছেন দোকানে, তো উঠানোর পরে এটা কতদিন পর্যন্ত রাখা যায়?
ও হ্যাঁ, এটা দুই দিন, দুই দিন পর্যন্ত থাকে, দুই দিন তিন দিন, তিন দিন পরে এটা ঝরে যায়,
দুই তিন দিন পরে এটা জোরে যায়।
ঝরে যায়, দুই দিন পর্যন্ত ঠিক থাকে গাছের তিন ছিঁড়ার পরে।
এগুলো একদম ফ্রেশ লটকন। এগুলো আপনি যদি সজীব বা সজীবতার কথা বলেন তাহলে দুই থেকে তিন দিন পর্যন্ত এগুলোর গ্রেস থাকে, লাবণ্য থাকে। তারপরে মূলত এগুলো বেচা কেনার উপযোগী আর থাকে না, এগুলো জ্বরে যায়, কালার বিবর্ণ হয়ে যায়। এখন কিন্তু চমৎকার দেখা যাচ্ছে। গুলশানে বিক্রি হচ্ছে একজন ফল বিক্রেতার দোকানে। তো বিক্রেতা হচ্ছে এই আঙ্কেল, উনি খুব সহজ সরল মানুষ, সুন্দর কথা বলেছেন। কত দামে বিক্রি, কী দামে বিক্রি, কীভাবে করা হয় সেগুলো আপনারা জেনেছেন। নরসিংদী থেকে আনা এই লটকন, নরসিংদীর বিখ্যাত লটকনের জন্য নরসিংদী কলা এবং লটকনের জন্য বিখ্যাত। আপনারাও কিনে খাবেন, যথেষ্ট পুষ্টিগুণ সম্পন্ন এই লটকন, আমি নিজেও পছন্দ করি। আস্তে আস্তে প্রচলিত হচ্ছে এই লটকন। আপনাদের যদি এই লটকন খাবার অভিজ্ঞতা হয়ে থাকে আপনারা যদি সেটি জানাতে পারেন, আর যদি এই প্রথম দেখে থাকেন লটকন ফল সেটিও আপনারা কমেন্টস করতে পারেন। সেই সাথে বাংলাদেশের যতগুলো প্রচলিত অপ্রচলিত ফল রয়েছে বাংলাদেশে উৎপাদিত বাগানে কিংবা প্রফেশনালি, আপনারা বাংলাদেশে উৎপাদিত ফলমূল খাবেন এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখবেন। ওকে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। A R Khan, City Voice, Dhaka. Okay uncle, দোয়া রইল আপনার জন্য। আল্লাহ হাফেজ।
তবে অর্থনীতি মনে করেন।
আসসালামু আলাইকুম।
যে।